সাবেক মেয়র জনাব আব্দুল হাই মোনা।
রহমান আজকের এই মঞ্চে উপস্থিত আছেন বাঘারপাড়া পৌর বিএনপির সিনিয়র সভাপতি জনাব আব্দুল আলিম, দরাজা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
আমি কৃতজ্ঞতা সকল সকল শ্রেণীর মানুষকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমি সংক্ষিপ্তভাবে আর দু একটি কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে এই: সহ সভাপতি জনাব আব্দুল্লাহ, আমাদের মৌলানা আব্দুল সালাম ভাই, আমাদের সৈনিক, শহীদের আদর্শের সৈনিক, আমাদের করে যে দায়িত্ব পালন করছেন তার জন্য আপনাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, দরাজহাট ইউনিয়ন পরিষদের
সিংহপুরুষ, বাঘারপাড়া থানা জীবনের তত্ত্ব তাজা স্বপ্নগুলো ঝরে গেছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য
সামনের রোজাগুলি এখানে সহিভাবে রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে রহমত করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি জান্নাতি বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের পিতামাতা মুরব্বীরা যারা দুনিয়াতে চলে গেছেন সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে 5ই আগস্ট 2024-এ, আয় আল্লাহ, 24-এ সহ এই।